আমার দুই মেয়ে, কোনো ছেলে নাই। আমার মৃত্যুর পর আমার মেয়েরা আমার সব সম্পত্তি পাবে তো?
এমন ভয় প্রত্যেক বাবা মার মনেই থাকে। এই ভিডিওতে কন্যা সন্তানের সম্পত্তির ভাগ নিয়ে যাবতীয় প্রশ্ন উত্তর পাবেন এবং আপনি চাইলে নিজ সম্পদের পুরোটাই কিভাবে নিজের মেয়েকে দিয়ে যেতে পারবেন সে প্রশ্নের উত্তরও পাবেন ইনশাআল্লাহ। যখন কোনো পরিবারে শুধু কন্যা সন্তান থাকে, একটি কথা প্রায়ই শোনা যায়, আহারে ওনার তো কোনো ছেলে নাই, উনি মারা গেলে তো ওনার সব সম্পত্তি চাচারা বা মেয়ের চাচাতো ভাইরা এসে নিয়ে যাবে, মেয়ে তো কিছুই পাবে না। আজ আমরা জানবো এই প্রচলিত ধারণাটি কতটা ভুল এবং বাংলাদেশের আইন এবং ইসলামী শরীয়ত অনুযায়ী পুত্র সন্তান না থাকলে কন্যারা আসলে কিভাবে তাদের বাবার সম্পত্তির উত্তরাধিকারী হন। সাধারণত সম্পত্তি বন্টনের কথা তখনই আসবে যখন ব্যক্তি মারা যান। জীবিত অবস্থায় ব্যক্তি তার সম্পত্তি যা ইচ্ছা তাই করতে পারেন। মৃত্যুর পর ব্যক্তির ঋণ, খরচ, উইল ইত্যাদি বাদ দিয়ে তারপর সম্পত্তি বন্টন হয়। মৃত ব্যক্তির উত্তরাধিকারীদের মূলত দুটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়েছে। এক, নির্দিষ্ট অংশীদার। এদের প্রত্যেকের অংশ পবিত্র কোরআনে সুনির্দিষ্ট করে দেওয়া আছে। এরা সবার আগে সম্পত্তি পাবেন, যেমন পিতামাতা, স্বামী স্ত্রী, পুত্র কন্যা এ শ্রেণীর অন্তর্ভুক্ত। দুই, অবশিষ্টভোগী বা আসাবা। নির্দিষ্ট অংশীদারদের তাদের নির্ধারিত অংশ বুঝিয়ে দেওয়ার পর যে সম্পত্তি থাকে তা যারা পান তাদেরকে অবশিষ্টভোগী বা আসাবা বলা হয়। যেমন দাদা, চাচা, চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের ছেলে, এমনকি শর্ত সাপেক্ষে সৎ ভাই বোনও এর অন্তর্ভুক্ত হবে। এবার জানবো মৃত ব্যক্তির যদি একজন কন্যা সন্তান থাকে তাহলে তার সম্পত্তি কিভাবে বন্টন হবে। যদি মৃত ব্যক্তির একজন কন্যা সন্তান থাকে এবং কোনো পুত্র না থাকে, তবে সে কন্যা তার বাবার রেখে যাওয়া মোট সম্পত্তির ঠিক অর্ধেক অংশ পাবেন। এবার আপনি জিজ্ঞেস করবেন, যদি মৃত ব্যক্তির দুই বা দুইজনের বেশি কন্যা থাকে, এক্ষেত্রে তাদের সম্পত্তি কিভাবে বন্টন হবে? যদি মৃত ব্যক্তির দুই বা দুইজনের বেশি কন্যা থাকে এবং কোনো পুত্র না থাকে, সেক্ষেত্রে কন্যারা সবাই মিলে মোট সম্পত্তির 3 ভাগের 2 ভাগ অংশ পাবেন। আর এই 3 ভাগের 2 ভাগ অংশ পরবর্তীতে তারা নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করে নেবেন। যদি স্ত্রী বেঁচে থাকেন তাহলে তার স্ত্রী সম্পত্তির 1/8 অর্থাৎ 8 ভাগের 1 ভাগ অংশ পাবেন স্ত্রী। আর যদি মৃত ব্যক্তির পিতা অথবা মাতা বেঁচে থাকেন তাহলে তারা প্রত্যেকে 6 ভাগের 1 ভাগ অংশ পাবেন। নির্দিষ্ট অংশীদারদের ভাগ করে দেওয়ার পর যদি কোনো সম্পদ বাকি থাকে সেটুকু অংশ একজন অবশিষ্টভোগী আসাবা পাবেন। অবশিষ্টভোগী আসাবাদের মধ্যে ক্রম নির্ধারণ করে দেওয়া আছে। আসাবা প্রায়োরিটি লিস্টে যার নাম সর্বপ্রথম থাকবে সেই ব্যক্তি অবশিষ্ট অংশ পাবে।
আপনি স্ক্রিনে তার একটি লিস্ট দেখতে পাচ্ছেন। আসাবাদের মূল নীতি হলো যে পুরুষ আত্মীয় মৃতের নিকটতম, তার অগ্রাধিকার সব থেকে বেশি। দূরের আসাবা তখনই সম্পত্তি পায় যখন কাছের কেউ থাকে না। উদাহরণ হিসেবে যদি অবশিষ্ট কোনো সম্পদ থাকে এবং মৃত ব্যক্তির দুই ভাই থাকে এবং ভাইয়ের ছেলে থাকে, তখন শুধু দুই ভাই পাবে, ভাতিজা কোনো সম্পদ পাবে না। আবার মৃত ব্যক্তির বাবা বেঁচে থাকলে ভাইয়েরাও পাবে না। আরেকটি বিষয় জেনে রাখা ভালো, মৃত ব্যক্তির কন্যা তখনই কেবল পুরো সম্পত্তি পাবে যখন মৃত ব্যক্তির অন্য কোনো ধরনের ওয়ারিশ নেই। কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় যে আসাবাদের মধ্যে কেউ না কেউ থাকেই। এখন যে কারণে আপনি এই পুরো ভিডিওটি এত দূর পর্যন্ত দেখলেন সে প্রশ্নের উত্তর দিব। আপনি চান আপনার সম্পত্তি শুধু মেয়েরাই পাবে, অন্য কাউকে দেবেন না, তাহলে আপনি জীবিত থাকা অবস্থায় সিস্টেম করে রেখে যেতে পারেন। এজন্য আপনি চাইলে এক বা একাধিক মেয়েকে জীবিত অবস্থায় সম্পত্তি হেবা বা গিফট করে যেতে পারেন। তবে এ দান করতে হবে যথাযথ উপায়ে এবং দানের আইন মেনে। যেমন দানটি অবশ্যই ঘোষিত হতে হবে। দ্বিতীয়, দানকৃত সম্পত্তি মেয়ের দখলে দিয়ে দিতে হবে বা হস্তান্তর করে দিতে হবে এবং দানের লিখিত দলিল অবশ্যই রেজিস্ট্রি করতে হবে। রেজিস্ট্রি না করলে পরবর্তীতে আপনার মেয়ে সমস্যায় পড়বে। অপ্রাপ্তবয়স্ক কন্যাকেও দান করা যাবে, তবে সম্পত্তির দখল মেয়ে প্রাপ্তবয়স্ক হবার পরই দিয়ে দিতে হবে। তবে মেয়েকে সম্পত্তি দিয়ে দেওয়া মানে এ নয় যে বাবা মাকে সম্পত্তি ছেড়ে চলে যেতে হবে। আর মেয়ের বিয়ে দিয়ে দিলে যদিও মেয়ের নামে সম্পত্তি থাকে, মেয়ের সম্পত্তিতে বাবা মার বসবাস করতে আইনগত কোনো বাধা নেই। অনেকেই মেয়ে বা মেয়েদের হেবা করে দিয়ে মেয়ের কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের মাধ্যমে সম্পত্তি বিক্রি এবং তত্ত্বাবধান করার ক্ষমতা নিয়ে থাকেন। এই ধরনের পাওয়ার অফ অ্যাটর্নি হতে হবে রেজিস্ট্রিকৃত এবং সাবালক মেয়েদের সম্মতিতে। আবার আপনি চাইলে মেয়েকে উইল করে দিতে পারবেন। মনে রাখতে হবে কাউকে পুরো সম্পত্তির 1/3-এর বেশি উইল করা যায় না। 1/3-এর বেশি উইল করলে অন্য উত্তরাধিকারীদের সম্মতি লাগবে। ওয়ারিশদের সম্মতি ছাড়া মেয়েকে বেশি উইল বৈধ নয়। আর উইল কার্যকর হবে উইলকারের মৃত্যুর পর। সুতরাং ছেলে না থাকলে মেয়েরা কিছুই পায় না, এই কথাটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। শরীয়ত আইন অনুযায়ী কন্যাদের অধিকারকে অত্যন্ত সম্মানের সাথে রক্ষা করা হয়েছে। সম্পত্তি বন্টন নিয়ে আপনার আরো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।